নিলাম। সরল মুনাফার ক্ষেত্রে এসে চারটে বিষয় লক্ষণীয়। একটা হচ্ছে আসল, তারপর তোমার সময়, তারপর মুনাফার হার অর্থাৎ বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার, তারপর হচ্ছে মুনাফা, তাই না? এই চারটা বিষয় লক্ষণীয়। আসল, সময়, বার্ষিক মুনাফার হার, মুনাফা, এই চারটারই কোনোটা বের করতে বলা হয় প্রশ্নের মধ্যে। আসল বের করো, কখনো বরকার সময় বের করো, কখনো মুনাফার হার অর্থাৎ বার্ষিক মুনাফার হার, তারপর হচ্ছে মুনাফা। এবার দেখো আমি সূত্র প্রয়োগ করছি। আসলের সূত্র কি, কীভাবে মনে রাখবো? দেখো আসলের সূত্র মুনাফা গুণ 100। সময়ের সূত্র আমি কিন্তু শেষ হয়নি এটা, সময়ের সূত্র লেখো এই একই জিনিস, মুনাফা গুণ 100। এবার মুনাফার হার একই বিষয়, উপরে লেখো মুনাফা গুণ 100। আচ্ছা, এই তিনটাকে করে নিই। এই তিনটা দেখো আমি একই জিনিস লিখেছি উপরে, ভগ্নাংশের উপরে, অর্থাৎ ভগ্নাংশের যে রেখা টেনেছি তার উপরে লিখেছি আসল সমান মুনাফা গুণ 100, সময় গুণ মুনাফা গুণ 100, বার্ষিক মুনাফার হার মুনাফা গুণ 100, মুনাফা গুণ 100, মুনাফা গুণ 100। এখন আসল সময় মুনাফা গুণ 100 মানে এই যে এটা চলে গেল, বাকি থাকলো কি? আসল সমান মুনাফা নিয়েছি, এই যে মুনাফা নিয়েছি গুণ 100, হ্যাঁ যেহেতু এটা শতকরা, এটা হচ্ছে তোমার মুনাফার হার, এটা এই বিষয়গুলো পরে বুঝবে যখন অঙ্কের মধ্যে যাব। পার্সেন্টের পরিবর্তে 100 আসে, তাই না? আচ্ছা, এখন বাকি থাকলো সময় গুণ বার্ষিক মুনাফার হার, অর্থাৎ বাকি থাকলো যেটা সেটা নিচে বসিয়ে দাও, সময় গুণ মুনাফার হার।
ওকে, অনুরূপভাবে এখানে দেখো মুনাফা চলে এসেছে, সময়ের সূত্র বের করছি। এই সময় বাদ দিয়ে থাকে কত? আসল আর মুনাফার হার। নিচে লিখেও আসল গুণ মুনাফার হার। ব্যাস, চমৎকারভাবে হয়ে গেল। এবার বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার, মুনাফা তো নিয়ে নিচ্ছে সবসময়ের জন্যই, তো বার্ষিক মুনাফার হার আর কোন দুটো অপশন বাকি থাকে? আসল আর সময়। তো নিচে এখন আসল গুণ সময়। দেখো সূত্র মনে রাখার একটা কৌশল। এবার আসো মুনাফা। মুনাফার সূত্র কি? মুনাফার সূত্র আসলে কিছুই না, হ্যাঁ সবগুলো উপরে, অর্থাৎ এই আসল সময় হার সবগুলো উপরে হবে। আসল গুণ সময় গুণ মুনাফার হার, মুনাফার হার, আর নিচে 100। চমৎকার একটি বিষয়, ঠিক আছে? এই বিষয়গুলো মনে রাখতে পারলে আজকের এই অঙ্কগুলো সব ইনশাল্লাহ হয়ে যাবে। তো চলো, বিলিভ it or not, বিশ্বাস করো আর নাই করো, তাই না? হ্যাঁ, বিশ্বাস তো আসবেই। আমি একবারই শুধু বুঝিয়ে দিলাম, আরেকবার বোঝানোর দরকার নাই, এই কারণে যে ইউটিউব ক্লাস তোমরা রিভিউ করে দেখতে পারবে। এবার আসো, নিচে একটি অঙ্ক লক্ষ্য করছো স্ক্রিনে, যে জসিম একটি ব্যাংক থেকে 60% বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? বাস, মুনাফা চেয়েছে, এই যে মুনাফার সূত্র, ঠিক আছে না? তো বার্ষিক মুনাফার 6% বার্ষিক মুনাফায় নিয়েছি, বিষয়টা বুঝতে হবে। ব্যাংক থেকে 6% বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিয়েছে, মানে ওই 2000 টাকাটাই আসল ধরতে হবে। ওই 2000 টাকা ঋণ নিয়েছে, তার উপরেই এখন 6% মুনাফা ধরেছে। তাহলে আমরা এখানে লিখতে পারি সমাধান, এখানে আসল সমান ২,০০০ টাকা। আর প্রতি বছর তাকে কত টাকা মুনাফা দিতে হবে, অর্থাৎ সময় হচ্ছে ১ বছর, সময় ১ বছর। তারপর মুনাফার হার কত? মুনাফার হার কত? ৬ টাকা। মুনাফার হার ৬ টাকা। এই যে হার আসলো, আর ওখানে কিন্তু 6% আছে, ঠিক আছে? ওই পার্সেন্ট মানে সেটাই হচ্ছে মুনাফার হার, যার সাথে পার্সেন্ট থাকবে সেটাই মনে করবে মুনাফার হার, ঠিক আছে? চেয়েছে কি মুনাফা, অতএব মুনাফা সমান হোয়াট। তো সূত্র লিখবো আমরা এবার। আমরা জানি মুনাফা সমান এই যে এই সবগুলো উপরে আছে, এটা এখানে লিখি আমি। আমরা জানি মুনাফা সমান সবগুলো উপরে দেন, এই যে মনে আছে আসল সময় মুনাফার হার, আসল গুণ গুণ সময় গুণ এই যে মুনাফার হার, মুনাফার হার, আর নিচে এই যে 100, নিচে এই 100 বসিয়ে দিলাম। এবার আমরা মান বসিয়ে দেব, বাস তাহলে অঙ্কটা হয়ে যাবে। আসল কত? আসল হচ্ছে ২,০০০ টাকা, সময় ১ বছর, মুনাফার হার ৬ টাকা, আর নিচে ১০০। এবারে আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটি করলে এই যে ১০০ দ্বারা ২,০০০কে ভাগ করলে দুটো শূন্য দুই শূন্য চলে যায়, থাকে ২০। ২০ দিয়ে ৬কে গুণ হবে, একের সাথে গুণ করলে ওটা অপরিবর্তিত থাকে, ৬ দুগুণ ১২, ১, তার মানে ১২০ টাকা। তার মানে প্রতি বছর তাকে, অতএব প্রতি বছর জসিমকে, সুন্দর করে লিখে দিলাম, জসিমকে 120 টাকা মুনাফা দিতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছ কত চমৎকারভাবে অঙ্কটি মিলে গেল। তাহলে এই সূত্র আমাদের প্রত্যেকবারই কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, এবারে আমরা পরের অঙ্কে চলে যাই। লক্ষ্য করছি এখানে বার্ষিক মুনাফার হার অজ্ঞাত। এক নম্বরে একটি, এটা কিন্তু 96 পৃষ্ঠার, হ্যাঁ সমস্যা নেই, 96 পৃষ্ঠায় কয়েকটি অঙ্ক রয়েছে। তো প্রথমে এক নম্বরটা আছে, সোহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে এক বছর পর 856 টাকা ফেরত দিল, বার্ষিক মুনাফার হার কত? বাহ, কত চমৎকার! এখানে একটা বিষয়, বার্ষিক মুনাফার হার চেয়েছে। তো বার্ষিক মুনাফার হার কত আমরা যদি এই যে, আচ্ছা এটাকে একটু ভাঁজ করে নিই, দিয়ে সূত্রটা তোমাদেরকে দেখিয়ে দিতে হবে, নইলে অবশ্যই পারবে না, তাই না? সূত্রটা অবশ্যই দেখিয়ে দিতে হবে। এই যে সূত্রটা বের করে রাখি, তাহলে অঙ্কটা আরও সহজ মনে হবে। এই যে বার্ষিক মুনাফার হার চেয়েছে, তো বার্ষিক মুনাফার হারের সূত্র এই যে দেখো, মুনাফা গুণ 100, প্রত্যেকটাতেই কিন্তু একই সূত্র, মুনাফা গুণ 100, মুনাফা গুণ 100। সো মুনাফা গুণ 100 উপরে আর আসল গুণ সময় হচ্ছে নিচে, তাই না? তাহলে সহজ হয়ে গেল না বিষয়টা? তাহলে এখানে একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে, তার মানে এখানে আসল হচ্ছে 800 টাকা, এক বছর পর 856 টাকা ফেরত দিল, তার মানে সুদে আসলে মিলে, অর্থাৎ মুনাফা আসলে মিলে 800 টাকা দিল। তাহলে অঙ্কটা এখানে কিছু কাজ রয়েছে প্রথমেই। তাহলে আমরা লিখতে পারি এভাবে, এখানে মানে এই অঙ্কের কথা বলছে, এখানে মুনাফা আসল অথবা মুনাফা আসলে কত টাকা? 856 টাকা। আচ্ছা, এরপর আসল আসল হচ্ছে ৮০০ টাকা, তাহলে থাকে ৫৬ টাকা। আচ্ছা, এই ৫৬ টাকা কি বের হলো? অবশ্যই মুনাফা, কেননা আসল ৮০০ টাকা যদি বাদ দাও, এই মুনাফা আসলের মধ্য থেকে যদি আসল বাদ দাও তাহলে অবশ্যই থাকবে মুনাফা। তাহলে অতএব মুনাফা ৫৬ টাকা হলো। ঠিক আছে, বার্ষিক মুনাফার হার বের করতে বলছে। সময়, এখানে সময় কত আছে ওখানে লেখাই আছে দেখো, ৮০০ টাকা ঋণ নিয়ে এক বছর পর, তার মানে সময় এক বছর। ঠিক আছে, সময় হচ্ছে এক বছর। বার্ষিক মুনাফার হার কত? অতএব বার্ষিক মুনাফার হার এখানে কি ধরবে? বার্ষিক মুনাফার হার কত? মুনাফা গুণ ১০০, আসল গুণ সময়। এই যে সূত্রটা বসে দেব, মুনাফা গুণ ১০০, আসল গুণ সময়, ব্যাস মান বসিয়ে দেব। মুনাফা কত? মুনাফা বের হচ্ছিল ৫৬ গুণ এই যে ১০০, আর আসল, আসল কত? আসল ছিল হচ্ছে ৮০০ টাকা, ৮০০ গুণ সময় কত? সময় এক বছর। এবারে আমরা কাটাকাটি করতে পারি, ১০০ দ্বারা যদি ৮০০কে ভাগ কর তাহলে হবে ৮, ৮ দ্বারা যদি ৫৬কে ভাগ করা হবে ৭, তার মানে মুনাফার হার ৭ টাকা। উত্তরের বেলায় লিখব শুধু আমরা, অতএব বার্ষিক মুনাফার হার, অতএব বার্ষিক, ওখানে যা চেয়েছে সেভাবেই লিখব, পার্সেন্ট দেওয়ার দরকার নেই। হ্যাঁ, ওখানে যদি কেউ দেয় এত পার্সেন্ট বার্ষিক মুনাফা এত পার্সেন্ট তা হবে, কিন্তু আমরা উত্তরের সাথে মিলিয়ে লিখলে আমরা ভুল করব না। সেটা কি? বার্ষিক মুনাফার হার ৭ টাকা। ওকে, আশা করি বুঝতে পেরেছ। হ্যাঁ, সুন্দরভাবে চমৎকারভাবে অঙ্কগুলো মিলে যাচ্ছে। চলো নেক্সট। এবারে লক্ষ্য করছো, আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক ৫% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ৩০ টাকা মুনাফা দিল। আসল কত টাকা ছিল?
আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক 5% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে, তাহলে এখানে বার্ষিক মুনাফার হার কত পার্সেন্টেজে দেওয়া আছে, যেখানে পার্সেন্ট থাকবে আমি বললাম ওটাই মুনাফার হার। তাহলে মুনাফার হার হচ্ছে 5 টাকা। এক বছর পর মানে সময় এক বছর 30 টাকা মুনাফা দিল, মানে মুনাফা 30 টাকা, আসল কত টাকা ছিল? ও ফাইন, চমৎকার। এই যে আসলের সূত্র আমি একটু দেখিয়ে দিই, এই যে প্রথমেই আসলের সূত্র আছে, তাই না? এই যে এটা হচ্ছে আসলের সূত্র। তাহলে এখানে হচ্ছে বার্ষিক মুনাফার হার কত টাকা? 5 টাকা, তাই না? আচ্ছা, এরপর সময়, সময় হচ্ছে এক বছর। তারপর হচ্ছে তোমার মুনাফা, যেহেতু আসলটা তো বের করতে বলেছে, মুনাফা সমান কত টাকা? 30 টাকা, 30 টাকা। আসল সমান হোয়াট মানে কত? আচ্ছা, আমরা জানি, লিখতে পারো প্রত্যেকবারই, সমস্যা নেই। আমরা জানি আসল সমান, বাস একই সূত্র মনে আছে, এই যে মুনাফা গুণ 100, মুনাফার হার, মুনাফা গুণ 100, মুনাফার হার শর্টকাটে লিখলাম গুণ সময়। বাস মুনাফা কত? মুনাফা 30 টাকা, 30 লিখে দাও গুণ 100, এই যে 100। মুনাফার হার কত ছিল? মুনাফার হার ছিল 5 গুণ সময় ছিল এক বছর। ওকে, 5 দ্বারা 30কে যদি ভাগ করো, 5 6 30, 6 হবে, 6 দ্বারা 100কে গুণ করো তাহলে হবে 600। নিচের একের কোনো তো দামই হচ্ছে না, এক দিয়ে আবার এটাকে ভাগ করলে তো 1 দ্বারা 100কে যদি ভাগ করে 100ই হয়, তাই না? সো 600 টাকা। তাহলে আসল কত টাকা? 600 টাকা। অতএব আসল 600 টাকা। ব্যাস, মিলে যাচ্ছে, চমৎকারভাবে মিলে যাচ্ছে সব কিছু। অঙ্কগুলো এরকমই, হ্যাঁ, অঙ্কগুলো খুবই সহজ। আর একটি অঙ্ক মাত্র আছে, এই একটি অঙ্ক করে দেবো ইনশাল্লাহ। এখানে কি চেয়েছে দেখো অঙ্কটা, ব্যাংক থেকে বার্ষিক 8% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে 8% মুনাফায়, মানে এখানেই মুনাফার হার দেখতে পাচ্ছ তোমরা। এক বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? এখানে আসল চেয়েছে। তো এখানে বার্ষিক মুনাফার হার 8 টাকা, বার্ষিক মুনাফার হার কত? 8 টাকা। যেহেতু ওখানে বলেই আছে 8%, ওটাই হচ্ছে বার্ষিক মুনাফার হার। আচ্ছা, সময় কত? সময় লেখাই আছে, সময় 1 বছর। ওখানে বলছে 1 বছর পর 600 টাকা মুনাফা দিল, তার মানে মুনাফা 600 টাকা। অনেক টাকাই মনে হয় ঋণ নিয়েছিল, দেখা যাক। মুনাফা 600 টাকা, ওখানে সরাসরি বলেছে আসল কত, আসল সমান হোয়াট। তো আমরা জানি, কি জানি? আমরা জানি আসল সমান উপরে কত হবে মনে আছে? এই মুনাফা গুণ 100, সব সময়ের জন্যই প্রত্যেকটাই ক্ষেত্রেই মুনাফা গুণ 100, মুনাফা গুণ 100 উপরে, আর বাকিগুলো নিচে, অর্থাৎ মুনাফার হার গুণ সময়। এই যে আসল গেল, মুনাফা গুণ 100, আর এই যে বার্ষিক মুনাফার হার গুণ সময়। বাস মান বসিয়ে দেব। মান বসিয়ে দিলে মুনাফা কত ছিল? মুনাফা ছিল 600 টাকা, এই যে 600 টাকা, আর 100 মুনাফার হার ছিল তোমার প্রথমে কত ধরেছিলাম? এই যে 8 টাকা, 8 গুণ সময় হচ্ছে 1। ওকে, তো আমি এখানে কি দিয়ে কাটতে পারি? প্রথমে 4 দ্বারা যদি কাটি হবে, 4 দ্বারা যদি 8কে ভাগ করি তাহলে 2, ওই 4 দ্বারা যদি 100কে ভাগ করি তাহলে হবে 25, 4 25-এ 100। কাটাকাটির নিয়মটা হচ্ছে একই সংখ্যা দ্বারা উপরেরটাকে আর নিচেরটাকে ভাগ করতে হবে। এখানে 4 নিলাম, তাহলে এখানেও 4 দ্বারা ভাগ করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, 2 দ্বারা এবার এই 600কে যদি কাটি তাহলে হবে 3 দুগুণ 6, অর্থাৎ 300। তাহলে বিষয়টা এর নিচে 1 আছে, আচ্ছা এই একের কোনো মূল্য হচ্ছে না, কারণ 1 দিয়ে 25কে ভাগ করলে 25ই হয়। এবার এটা দিয়ে যদি এটাকে আমরা গুণ করি তাহলে 3 25-এ 75 আর দুটা শূন্য, এত টাকা। তার মানে আসল এত টাকা, অতএব আসল এত টাকা। ওকে, আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব ভালোভাবে বুঝে গেছো। আগামী দিন ইনশাল্লাহ পরের পৃষ্ঠার সমাধানগুলো করে দেবো। আল্লাহ হাফেজ।